নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এ পর্যন্ত আমি এই চ্যানেলে 127টি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে কিভাবে মাসে মাসে ৩,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত জমিয়ে ২০ বছরে ১ কোটি টাকা জমানো সম্ভব। আপনারা ক্যালকুলেটরে হিসাব কষে CAGR, compounded annual growth rate, এই রেটটাকে 13%, 15% এই হিসাব কষে ১ কোটি টাকা পৌঁছে যেতেই পারেন। কিন্তু বাস্তবে কিন্তু সেটা এখনও পর্যন্ত খুব কম ক্ষেত্রেই ঘটেছে। কারণ দেখা যাচ্ছে বিনিয়োগকারীরা ৫ বছরের বেশি তারা টাকা জমাতেই পারেন না। দেখা গেছে মাত্র 3% বিনিয়োগকারী তারা ৫ বছরের বেশি টাকা জমিয়েছেন। এই যে আপনারা হিসাব দেখছেন যে ২৫ বছর ৩০ বছরে একটি টাকা রেখে দিলে সেই টাকাটা কতটা বাড়ে, এটা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা তারা সেইভাবে টাকা তৈরি করে দেন, কিন্তু বিনিয়োগকারীরা কি সেই টাকা পেয়েছেন? চিন্তা করুন, হয়তো দু একজন পেয়ে থাকতে পারেন। আমি আজকে এমন কিছু টেকনিক বলবো, ইনফর্মাল, ফর্মাল, যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে, আপনাদের মনে প্যানিক না আসে এবং ওই মাসে মাসে ৩,০০০ টাকা ৪,০০০ টাকা জমাতে পারলেই কেল্লা ফতে, আপনার ফিনান্সিয়াল গোলে আপনি পৌঁছে যাবেন এবং আপনার জমানো টাকা ঘুমিয়ে ঘুমিয়ে বাড়বে, সত্যি ঘুমিয়ে ঘুমিয়ে বাড়বে। যাই হোক, আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি আপনাদের অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন যে আমি কি বলছি, কিভাবে ১ কোটি টাকা ২০ বছরে করা সম্ভব, তৈরি করা সম্ভব। মাসে মাসে টাকা জমিয়ে ২০ বছরে ১ কোটি টাকা যে সকল বিনিয়োগকারী জমাতে চান তাদের বয়স ৩০ থেকে ৪০ বছর বা ম্যাক্সিমাম ৪৫ বছর হলে ভালো হয়। তাহলে তারা অনেকটা স্পান পেয়ে যাবেন, অনেকটা সময় পেয়ে যাবেন টাকা জমানোর, এবং দেখা যাবে যে সময়ের সাথে সাথে তাদের হাতে আরও কিছু লামসাম টাকা আসতে পারে, তার ফলে তাদের অনেক টাকাই জমবে। যাই হোক, বিনিয়োগকারীদের সামনে দু তিনটি ফিনান্সিয়াল গোলস লং টার্ম থাকা উচিত ২০ বছরের জন্য, যেগুলো ২০ বছর বাদে চরিতার্থ হবে। যেমন রিটায়ারমেন্ট হতে পারে যারা চাকরি করছেন, যারা চাকরি করছেন না তাদের ক্ষেত্রে ৬০ বছর ৬৫ বছরের সময়সীমা হতে পারে। এছাড়া জমি কেনা, বাড়ি কেনার বিষয়টি তো আছেই। যেহেতু মাসে মাসে টাকা জমা দিতে হবে দীর্ঘকালীন ২০ বছর ধরে, সেই কারণে বিনিয়োগকারীদের মনে প্রচণ্ড ধৈর্য বা পেশেন্স থাকা দরকার। এই পেশেন্স না থাকার জন্য, ধৈর্যচ্যুতির কারণে কিন্তু বিনিয়োগকারীরা ৫ বছরের বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তারা টাকা জমাতে মিউচুয়াল ফান্ডে পারেননি। এছাড়া প্যানিক আছে, কারণ এক্ষেত্রে বাজার কোনো সময় উঠছে, কোনো সময় নামছে, কারেকশন হচ্ছে, বুলিশ হচ্ছে।
সেই সময়কালে কিন্তু অনেক বিনিয়োগকারী তাদের এই বিনিয়োগের পার্ট সম্বন্ধে ধারণা না থাকাতে কিংবা প্যানিক মনে তৈরি হয়ে যাওয়াতে তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের ওই স্কিমটিতে টাকা জমানো বন্ধ করে দেন, তাদের আর স্বপ্ন পূরণ হয় না। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে যখন বিনিয়োগকারীরা প্রথম মিউচুয়াল ফান্ডের ওই স্কিমটি নির্বাচন করবেন 20 বছরের জন্য, তখন কিন্তু দেখতে হবে ওই স্কিমটিতে ধারাবাহিকভাবে রিটার্ন আসছে, ভালো রিটার্ন আসছে। এই কনসিস্টেন্টলি যদি না থাকে তাহলে কিন্তু বিনিয়োগকারীর ওই মিউচুয়াল ফান্ডটি নির্বাচন করা ঠিক নয়। আরেকটি বিষয় হচ্ছে যে বেঞ্চমার্ক থেকে যাতে রিটার্ন বেশি আসে, এটাকে বলা হয় আলফা। এই আলফাটা দেখতে হবে, আলফা হচ্ছে বেঞ্চমার্ক থেকে কত পয়েন্ট বেশি আছে, আলফার হিসাবটা এইভাবেই দাঁড়ায়। আরেকটি হচ্ছে রোলিং রিটার্ন, সেই বিষয়ে আমি আলোচনা করেছি আগে। রোলিং রিটার্ন বিভিন্ন সময়কাল নিয়ে আলোচনা করা হয়, তো সেইগুলো আপনারা আমার অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন। মাসে মাসে ৫,০০০ টাকা মিউচুয়াল ফান্ডের স্কিমে জমিয়ে ১ কোটি টাকা স্বপ্ন পূরণ কীভাবে সম্ভব তার গাণিতিক হিসাবটি আমি দিচ্ছি। মনে করুন কোনো একজন বিনিয়োগকারী ৫,০০০ টাকা ২৫ বছরের জন্য রেখেছেন এবং CAGR, that is compounded annual growth rate, সেক্ষেত্রে ১৫%, তাহলে তার টাকা বেড়ে দাঁড়াবে ২৫ বছর বাদে ১,৬৪,০০,০০০ টাকা। আরেকজন বিনিয়োগকারী ২৪ বছরের জন্য, মানে এক বছর কম, তিনি ৫,০০০ টাকা রাখলেন এবং আরও কমিয়ে দিলাম CAGR rate ১৩%, তা তো হয় না, আরও বেশি হবে। যাই হোক, ১৩% CAGR rate হলে সেক্ষেত্রে তার ২৪ বছরে ১ কোটি টাকা হবে। কিন্তু আমি বলেছিলাম যে ২০ বছরে ১ কোটি টাকা জমাতেই হবে। তাহলে আপনি ৩,৫০০ টাকার, আরও কমিয়ে দিলাম ১,৫০০ টাকা, ৩,৫০০ টাকার একটি SIP করুন ২০ বছরের জন্য, এবং সেই ক্ষেত্রে স্টেপ আপ রাখবেন ১০%। এর অর্থ হচ্ছে যে ৩৫০ টাকা করে বাড়বে প্রতি বছর। তাহলে এবার হচ্ছে ৩,৫০০ আপনি জমা দিলেন, বছরের শেষে স্টেপ আপ ১০%, ৩৫০ টাকা বাড়লো, পরের বছর গিয়ে দাঁড়ালো ৩,৮৫০ টাকা। দেখুন, যারা চাকরিজীবী তাদের তো ইনক্রিমেন্ট বাড়ে, সেক্ষেত্রে কিছু টাকা ইনকাম হয়। আর ধরে নিচ্ছি যে যারা চাকরিজীবী নন তারাও ৩৫০ টাকা প্লাস করে একটি মিউচুয়াল ফান্ডের SIP স্কিমে তারা জমা দিতেই পারেন। এইভাবে জমা দিলে কিন্তু ১ কোটি টাকা জমবে। আর যদি দেখা যায় যে তিনি বেশি টাকা জমা দিচ্ছেন, তাহলে আরও অনেক কম সময়ে কিন্তু ১ কোটি টাকায় তিনি পৌঁছে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের স্কিম অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে নেট অ্যাসেট ভ্যালু কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অনেকে প্যানিকে ভোগেন, SIP বন্ধ করে দেন। দেখা গেছে ২৫ মাসের বেশি SIP প্রায় কেউই কিন্তু চালাতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু SIPর ক্ষেত্রে সিস্টেমিক investment প্ল্যান, এক্ষেত্রে যদি নেট অ্যাসেট ভ্যালু কমে যায় তাহলে কিন্তু লাভ, কারণ ইউনিট বেশি পাওয়া যায়। পরবর্তীকালে দেখা যাবে যে পরে যখন ন্যাব বাড়বে ওই মিউচুয়াল ফান্ডের স্কিমটি, তখন কিন্তু তিনি লাভবানই হবেন, কারণ এখন ইউনিট বেশি বাড়ছে।
mutualfund এ বড় কর্পাস তৈরি করতে গেলে বিনিয়োগকারীদের কয়েকটি সাবধানতা এবং স্ট্র্যাটেজি নিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে বেশ কয়েকটি মিউচুয়াল ফান্ডের স্কিমে টাকা রাখতে হবে, একটিতে টাকা রাখলে হবে না, এবং ডাইভার্সিফাইড ওয়েতে টাকা রাখতে হবে, যেমন large cap, mid cap, small cap, এইভাবে। যদি দীর্ঘমেয়াদী প্ল্যান থাকে, যেমন এই ক্ষেত্রে আমি বলেছি দীর্ঘমেয়াদী প্ল্যান, এই ক্ষেত্রে বেটার কিন্তু দেখা গেছে আগে পাস্ট পারফরমেন্সে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ। কারণ দেখা যায় যে লার্জ ক্যাপের ক্ষেত্রে রিস্ক কম, ভোলাটাইল কম মার্কেটে, অতএব সেক্ষেত্রে কিন্তু রিটার্নটা দীর্ঘমেয়াদে ততটা আসে না যতটা আসে মিড ক্যাপ এবং স্মল ক্যাপের ক্ষেত্রে। আরেকটি হচ্ছে যে 6 মাস বা 1 বছর অন্তর অন্তর কিন্তু ফান্ডটাকে রিভিউ করতে হয় যে ফান্ডটির থেকে ঠিকভাবে রিটার্ন আসছে কি না। বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে যে সকল স্কিমে টাকা বিনিয়োগ করেছেন সেই স্কিমগুলো কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে কি না, এটা কিন্তু সবসময় বিনিয়োগকারীকে দেখতে হবে। এবং তার জন্য বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এছাড়া গুগলসেও তিনি টাইপ করে দেখতে পারেন, যেমন এমফি ন্যাব ডেলি হিস্ট্রি, এটা টাইপ করলে তিনি যে কোনো মিউচুয়াল ফান্ডে যে কোনো স্কিমের পরিস্থিতি গত 5 বছর ধরে তিনি বুঝতে পারবেন যে কীভাবে মিউচুয়াল ফান্ডে সেক্ষেত্রে দাম বেড়েছে না কমেছে। এছাড়া বিভিন্নভাবে তিনি অন্য অন্য ইনভেস্টরদের সাথে তার নলেজ শেয়ার করতে পারেন, এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। এছাড়া বিভিন্ন ফিনান্সিয়াল নিউজ তিনি জানতে পারেন, তার জন্য ভ্যালু রিসার্চ রয়েছে এবং মানি কন্ট্রোল এই ওয়েবসাইটগুলো রয়েছে। এছাড়া টাইম টু টাইম দেখা যায় যে মোবাইলে অনেক সময় বিভিন্ন mutualfund কোম্পানি ওয়েবিনার বা সেমিনার আয়োজন করেন, সেখানে তিনি যদি যান তাহলে বুঝতে পারবেন সেখানে এক্সপার্টরা থাকে, তারা অনেক সময় বলেন যে কোন কোন ফান্ড ভালো কাজ করছে। যাই হোক, এইগুলো আলাদাভাবে বিনিয়োগকারীরা বুঝতেই পারেন। এছাড়া আমি বলবো যে একজন অ্যাডভাইজরকে পাশে রাখা দরকার। আমি নিজে অ্যাডভাইজর বলে আমি সেই পরামর্শ দিচ্ছি না, খুব প্র্যাকটিক্যালি। কেন? কারণ দেখেছেন মহাভারতের যুদ্ধে অর্জুনের কিন্তু একজন সারথি ছিল কৃষ্ণ, এবং আত্মীয়দের কীভাবে বধ করতে হবে তার যে ধর্মীয় উপদেশ সেটা কিন্তু অর্জুনকে দিয়েছিল কৃষ্ণ, এবং তার ফলে কিন্তু মহাভারতের যুদ্ধে পাণ্ডব পক্ষ জয়ী হয়েছিল। এক্ষেত্রে আপনাকে ফিনান্সিয়াল যে অ্যাডভাইস টাইম টু টাইম, আপনি যতদিন ফান্ডটি রেখেছেন মিউচুয়াল ফান্ডের বিভিন্ন কোম্পানিগুলোতে, ততদিন কিন্তু আপনার পাশে তিনি থাকবেন ফিজিক্যালি। তার জন্যই বলছি, এটা আপনাদের ব্যাপার, আমি জাস্ট ডিস্ট্রিবিউটর বলে আমি কিন্তু এই ব্যাপারটা বললাম না। এটা হচ্ছে জেনারেলি যে একজন যদি পাশে থাকে এবং সেই আইডিয়াটা, যার আইডিয়া পুরো রয়েছে, তিনি যদি আপনাকে সেই উপদেশটি দেন টাইম টু টাইম, তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু পজিটিভই হয়।
এতক্ষণ ধরে এসআইপি বা সিস্টেমেটিক investment প্ল্যানের মাধ্যমে মাসে মাসে কিছু টাকা জমিয়ে একটা বড় অঙ্কের কর্পাস কী করে তৈরি করা যায় সেই বিষয়ে আমি বিভিন্নভাবে আলোকপাত করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার ভিডিওকে লাইক করুন এবং যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি দু একদিনের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে mutualfund সংক্রান্ত অবশ্যই আপনাদের কাছে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।